আসসালামু আলাইকুম এভরিওয়ান, Huny's recipe and vlogz আপনাদের সবাইকে welcome করছি। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে অনেক দিন পর আপনাদের জন্য একটি রেসিপি নিয়ে চলে আসলাম। আর আজকের রেসিপিটি হলো গরুর মাংসের শামি কাবাব। যেহেতু কোরবানির ঈদ চলে আসছে, তো খুব সহজে কিভাবে গরুর মাংসের শামি কাবাব তৈরি করা যায় সেই রেসিপিটি আপনাদের কাছে শেয়ার করব। তবে চলুন আজকের রেসিপিটি শুরু করা যাক। প্রথমে আমি এখানে এক কেজি পরিমাণ গরুর মাংস সলিড মাংস নিয়েছি, এখানে কিন্তু কোনো হাড্ডি নেই নেই। তো মাংসগুলোকে খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এবার এই মাংসগুলোকে ছোট ছোট করে কেটে নিব। যেহেতু কাবাবটা আমি প্রেশার কুকারে তৈরি করব, তো আমি প্রেশার কুকারে কেটে রাখা মাংসগুলো দিয়ে দিচ্ছি। এবার আগে থেকে ভিজিয়ে রাখা এক কাপ পরিমাণ বুটের ডাল দিয়ে দিচ্ছি, এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, এক চা চামচ গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি, দুই টেবিল চামচ আদা রসুনের পেস্ট দিচ্ছি, দেড় টেবিল চামচ জিরার পেস্ট দিয়ে দিব। এবার পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের স্বাদ মতো দিবেন। এবার আমি আস্ত গরম মশলা দিয়ে দিচ্ছি। এ পর্যায়ে আমি কাবাবের যে মশলা, রাঁধুনির প্যাকেট আমি ব্যবহার করেছি, আপনারা যে কোনো কাবাবের মশলা ব্যবহার করতে পারেন। এখানে আমি পরিমাণ মতো দিয়ে দিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে দিবেন। এ পর্যায়ে মশলাগুলোর সাথে মাংস খুব ভালো করে হাত দিয়ে মেখে নিব। খুব ভালো করে মেখে নেওয়ার পর এখানে আমি আড়াই কাপ পরিমাণ পানি দিয়ে দিব। আপনারা কিন্তু পরিমাণ মতো পানি দেবেন, খুব বেশি পানি দিলে কিন্তু কাবাবটা সুন্দর হবে না। এখানে আমি পানি দেওয়া হয়ে গেলে এবার চুলায় প্রেশার কুকারটা বসিয়ে দিব। হালকা একটু গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। গরম হয়ে যাওয়ার পরে প্রেশার কুকারে ঢাকনাটা লাগিয়ে দিব। এ পর্যায়ে চারটা সিটি পর্যন্ত অপেক্ষা করব। চারটা সিটি দেওয়ার পর আমার মাংসগুলো সুন্দর মতো হয়ে গেছে। এবার আমি একটু বেটে নিব, আপনারা চাইলে ব্লেন্ডারও করে নিতে পারেন। এবার আমি আগে থেকে ভেজে রাখা পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিচ্ছি। খুব ভালো করে এখন হাত দিয়ে মেখে নিব, এতে করে কাবাবের টেস্টটা অনেক ভালো হয়। তো আমার কাবাবের মেইন বেস তৈরি করা হয়ে গেছে। এবার আমি শেপ করে নিব। আমি হাত দিয়ে অল্প অল্প করে নিয়ে শেপ করে নিচ্ছি। আমি সবগুলো কাবাব এভাবে শেপ করে নিয়েছি। এবার আমি একটা ডিম ফেটিয়ে নিয়েছি এবং বিস্কিটের গুঁড়া নিয়ে নিয়েছি। এবার কাবাবটা ডিমের ভেতরে ভিজিয়ে বিস্কিটের গুঁড়ার সাথে কোট করে নিব। সবগুলো কাবাব এভাবে কোট করে নিব ডিমের সাথে, তারপর বিস্কিটের গুঁড়োর সাথে। এভাবে কোট করার কারণে কাবাবটা যখন ভাজা হয় তাহলে অনেক টেস্টি হয়, উপরে ক্রিস্পি থাকে, ভিতরে সফট থাকে। তো এবার একটি কড়াইতে তেল দিয়ে নিব। তেলটা হালকা গরম হলে কাবাবগুলো দিয়ে দিব। অবশ্যই মিডিয়াম আঁচে এটা ভাজতে হবে। এবার মিডিয়াম আঁচে কাবাবগুলোকে হালকা করে লালচে করে আমি ভেজে নিব।
কাবাবে হালকা লালচে কালার চলে আসছে, তো এবার কাবাবটা উঠিয়ে নেব। তৈরি হয়ে গেছে খুবই মজাদার এবং খুবই টেস্টি গরুর মাংসের শামি কাবাব। আপনারা কিন্তু চাইলেই খুব সহজে ঘরে এই কাবাবটা তৈরি করে ফেলতে পারেন। যেহেতু সামনে কোরবানির ঈদ, সবাই আপনারা এই কাবাব তৈরি করবেন। অবশ্যই আমার রেসিপিটা ফলো করে বাসায় একবার হলেও এই কাবাবটি তৈরি করবেন। আশা করছি আমার এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক দিবেন, আর প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।